ফিতিরের সর্বনিম্ন হচ্ছে সর্বনিম্ন হচ্ছে যেমন সাধারণত বাজার মূল্য, আপডেট বাজার মূল্য ধরে দেওয়া হয়, সে যেমন আটা আটা দেওয়া হয় সর্বনিম্ন হিসাবে। এখন আটার বর্তমানে বাজারজাত হিসাবে প্রত্যেক দর হচ্ছে কেজি ষাট টাকা পড়ে। বর্তমানে আমরা একটা ফিতরা সর্বনিম্ন কী করতে হবে, সেই একশো টাকা করে নিম্নে দিতে হবে। সর্বনিম্ন একশো টাকা করে প্রত্যেকটা সদকায়ে ফিতর আমরা আদায় করব, যেটা আটার পরিমাণটা আসে ষোলোশো পঞ্চাশ গ্রাম। এই পরিমাণ সদকায়ে ফিতির একটার নির্ধারিত আসে। মানে এটাকে আমরা ফলো করে ষাট টাকা হয়, কিন্তু আদায়যোগ্য হিসাবে সুবিধার্থে আমরা সর্বনিম্ন একশো টাকা দিতে পারি। এটা সর্বনিম্ন, সর্বনিম্ন। সর্বোচ্চ যেমন খেজুরের অনুপাতে আমরা দিতে পারি। খেজুর কিন্তু বহু প্রকারের রয়েছে, অনেক জাতের খেজুর রয়েছে, জাতের কোনো সীমা নাই। তাছাড়া পনিরের হিসাবেও দিতে পারি, কিশমিশের হিসাবে দিতে পারি। তো সেই হিসাবে দেখা গেছে যদি আমরা খেজুর হিসাবে সেই মূল্য আমরা নির্ধারণ করি, বিভিন্ন জাতের যেহেতু আছে, একটা জাত আছে যে যে পরিমাণ আসে যেমন তিন হাজার তিনশো গ্রাম, এই তিন হাজার তিনশো গ্রামকে যদি আমরা মিডিয়াম তরিকার খেজুরকে আমরা নির্ধারিত করি সদকায়ে ফিতির দেওয়ার জন্য, তাহলে সেটা আসবে তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা। এভাবে সেই পরিমাণকে আমরা তারতম্য করে দরের কিন্তু ভাবে কি হয় পরিবর্তন তারতম্য আসে, এটাও আপনারা খেয়াল করবেন। কিশমিশ হিসাবে যদি আমরা প্রদান করি তাহলে সেটা তিন হাজার তিনশো গ্রামের টাকা আসে আপনার ছাব্বিশশো চল্লিশ টাকা। এই যে এটা হচ্ছে উপরের দাফ। সর্বনিম্ন আমি আবার বলি, সর্বনিম্ন হচ্ছে একশো টাকা আদায়যোগ্য এবং সর্বোচ্চ আমরা এটা যে কোনো একটা ফলো করতে পারি। তাছাড়া এটা সহ আপনি অনেক টাকার মালিক, আপনি কোটি টাকার মালিক, আপনি একজনকে দিবেন সদকায়ে ফিতির দিবেন, সে তো তার পরিবারের প্রয়োজনে যাতে অনায়াসে একটু ব্যয় করতে পারে, দুই বেলা ঠিকমতো খেতে পারে, সেই পরিমাণ টাকা অথবা জিনিস আপনি তাকে দেন, যাতে সে একটু ভরপুরভাবে জিনিসগুলো ক্রয় করতে পারে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদের মালিক বানিয়েছেন, এটা আমরা প্রত্যেকে চেষ্টা করব। আর আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, রমজান সোনার রূপার হিসাব না, এটা সদকায়ে ফিতির হিসাব। এটা সোনার রূপার হিসাব সাধারণত এই জাকাতের মধ্যে আসে। সদকাতুল ফিতির এটা এই যেভাবে যেটা আপনাদেরকে বললাম, এভাবেই কি করতে হবে, আদায় করতে হবে। এরপরেও বিস্তারিত আরোভাবে এটা জানার জন্য, বোঝার জন্য আপনি হক্কানি একজন আলিমের বা মুফতি সাহেবের শরণাপন্ন আপনি হবেন। তিনি আপনাকে আপনার বিষয়গুলা, প্রশ্নের উত্তরগুলা বুঝবেন এবং আপনি বিস্তারিত তার সাথে জেনে বুঝে আপনি কী করবেন, আদায় করবেন। আর এটা আপনি রমজান থাকতে থাকতে আপনি আদায় করবেন। যদিও ঈদুল ফিতিরের রোজ ঈদের দিনে সকাল পর্যন্ত দেওয়া যায়, কিন্তু আপনি এর আগে আগে যদি আপনি আদায় করেন তাহলে যাকে দিবেন তার প্রয়োজনে সে ব্যবহার করতে পারলো।
সাধারণত সদকায়ে ফিতির আদায় করা হয় রমজানের মধ্যে। সাধারণত কোনো যদি ঘাটতি হয়ে যায়, আমরা রোজা রাখতেছি, যেগুলো শর্ত আছে হয়তো শর্তের মাঝে হয়তো ব্যাঘাত হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এর উসিলায় হয়তো আমার সম্পদকেও পরিষ্কার করবেন এবং আমার আমলের মধ্যে ত্রুটি রাখলে আশা করা যায় এর মাধ্যমে আমরা মাফ পেয়ে যাবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আরেকটা বিষয় সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করেই ইনশাআল্লাহ আলোচনা শেষ হয়ে যাবে। রমজান অনেক সময় অনেকে দেশ বিদেশের অনেকে ফোন করে বলেন, হুজুর রমজানের রোজান মাসের ফিদিয়া আমরা দেব। ফিদিয়া এটা বলে ফিদিয়া সাধারণত বলা হয় যেমন কেউ যদি রোজা রাখতে না পারে বার্ধক্য অধিক বার্ধক্যর কারণে অথবা খুব বেশি অসুস্থতার কারণে যদি সে রোজা রাখতে না পারে বা অনাকাঙ্ক্ষিত কোনো অসুবিধার মধ্যে পড়েছে যার কারণে রোজা রাখাই তার পক্ষে বর্তমানে এই সম্ভবই হচ্ছে না, এই জাতীয় কারণে সাধারণত ফিদিয়া দেওয়া হয়। তবে ফিদিয়া দেওয়া হয় যদি এমন রোগাক্রান্ত হয় যে ভবিষ্যতে সে ভালো হবে না, এরকম কোনো আশা নেই যে ভবিষ্যতে সে ভালো হবে, তাহলে তার জন্য সাধারণত ফিদিয়া দিবেন। অর্থাৎ প্রত্যেকদিন এক বেলা দুই বেলা একজন সাধারণ গরিব মানুষকে পেট ভরে যে পরিমাণ খাওয়া খাওয়াইবেন অথবা এই সম পরিমাণ টাকা তাকে কি করবেন, একটা রোজার বদৌলতে তাকে দান করবেন, এটাকে সাধারণত ফিদিয়া বলা হয়। এখন অনেকে এটা এখানে অনেক কিছু ভুল মনে করে যে যেমন সুস্থ মানুষ হঠাৎ একজন, যেমন উদাহরণত ধরুন একজন ডেলিভারি মহিলা অথবা একজন প্রেগনেন্সি মহিলা আছেন, তিনি রোজা রাখলে তার বাচ্চার প্রাণনাশের ভয় আছে বা বাচ্চা দুধ পান নবজাতক, তাকে অনেক কি পরিচর্যার মাধ্যমে রাখতে হয়, এই জন্য রোজা রাখলে মারাত্মক সন্তানের প্রবলেম হতে পারে। এই জাতীয় কারণে কিন্তু সাধারণত মাসআলাটা সামনে আসে। এখানে অনেকে ভুল করেন এইটা যে যে ফিদিয়া দিয়েই ক্ষান্ত হয়ে যান। ফিদিয়া এখানে এসে যে যদি পরবর্তীতে রাখার মতো অবস্থা হয়, সাধারণ প্রেগনেন্সি হোক অথবা গর্ভকালীন সময় হোক অথবা নবজাতক পরিচর্যার ব্যাপারে হোক, কিন্তু কিছুদিন পরে এক মাস পরে বা দুই মাস পরে মাটা তো কিন্তু সুস্থ হবেন, স্বাভাবিক সময় আসবে, এর জন্য কিন্তু এটা নয়। স্বাভাবিক সময় যদি আসে তাহলে কী করতে হবে, রমজানের ফরজ রোজার কাফার অর্থাৎ পরবর্তীতে কাজা আদায় করতে হবে, রাখতে হবে। এটাই হচ্ছে মাসালা। এখানে অনেকে অনেকে ভুল করেন, ফিদিয়া দিয়ে দেন, পরবর্তীতে ভালো হওয়ার পরে আর রোজা রাখেন না, এটা কিন্তু হবে না। অর্থাৎ পরবর্তীতে যে ভালো হবেন এটা তো আশা আছে অবশ্যই, আশা রাখে মানে বেশিরভাগ আশা তিনি যে ভালো হবেন বা স্বাভাবিক অবস্থায় ফিরবেন, এমত অবস্থায় থেকে কী করতে হবে, রোজা রাখতে হবে। এখানে শুধুমাত্র ফিদিয়া দ্বারা দিলেও হবে না, এটা কিন্তু সদকায় হয়তো অন্যভাবে আদায় হতে পারে, কিন্তু এরকম এই রোজার বদলা হিসাবে সেটা কবুল হবে না, আল্লাহর কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। এই বিষয়টা আমরা প্রত্যেকে খেয়াল করব এবং জানার আরও ভালোভাবে বোঝার আমরা প্রত্যেকে চেষ্টা করব। সর্বোপরি রমজানুল মুবারক আমরা দান খয়রাতে অনেক বেশি এগিয়ে যাব, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টিতে অনেক বেশি এগিয়ে যাব। রহমতের দশ দিন আর শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল কাছে কতটুকু আমরা রহমতের ভাগিদার হইলাম সেটা হয়তো জানতে পারতেছি না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের আশাবাদী হই, খুব বেশি রহমত, কারণ রহমত ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত রহমত ছাড়া আমাদের বেঁচে থাকা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সদা সর্বদা রহমত খোঁজা, তালাশ করা, রাব্বুল আলামিনের প্রতি ভরসা রাখা সকলের জন্য আমাদের উচিত। রমজানের যে দিনগুলা আমাদের রয়েছে, দশ দিন পরে মধ্যবর্তী যে দশ দিন আসবে মাগফিরাতের, আমরা রহমত, মাগফিরাত এবং পরবর্তী দশ দিন নাজাতের প্রত্যেকটা মুহূর্তকে আমরা সঠিকভাবে দিনে রোজা রাখবো, রাতে তারাবির নামাজ সহ ইবাদত করব। আর রমজানের অন্যতম গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে, যেহেতু রমজান মাস আমরা সবাই সেহরি খাই, সেহরির সময় আমরা উঠে কমপক্ষে দু রাকাত, চার রাকাত, আট রাকাত, বারো রাকাত আমরা তাহাজ্জুদের নামাজ ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব। আর রমজান মুবারকে কোরআন নাজিলের মাস, কোরআন নাজিলের মাস কমপক্ষে যদি আমার একটা খতম কোরআন শরীফ আমার না হয়, না পড়া হয় অথবা না শোনা হয়, তাহলে আমি আল্লাহ রসুলের উম্মত হিসাবে, আল্লাহর বান্দা অথবা বান্দি হিসাবে কিন্তু আমি দুর্ভাগার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে কোরআনের তেলাওয়াত এমনভাবে করতেন, নিজে তিলাওয়াত করতেন, নিজে তিলাওয়াত শুনতেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তারা পারস্পরিক কোরআন শোনাশুনি করাতেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কমপক্ষে কোরআনুল কারীম একটা খতম যদি আমরা এই রমজান মুবারকে যদি কমপক্ষে একটা খতম না হয়, তাহলে এটা কিন্তু মুসলমান হিসাবে আল্লাহর কাছে জবাব দেওয়া কতটুকু সম্ভব হবে সেটা বলতে পারতেছি না। আমরা প্রত্যেকে চেষ্টা করি, যারা কোরআন শরীফ আমরা সহিশুদ্ধভাবে তেলাওয়াত জানি না, যারা জানে তাদের কাছে গিয়ে বসলেই তো তেলাওয়াত শোনা যায়, বা যেখানে খতম তারাবি হয় সেখানে যদি আপনি আমি গিয়ে খতম তারাবির মধ্যে অ্যাড হই, বা ধারাবাহিক প্রথম রোজা থেকে যারা আমরা আছি তেলাওয়াত শোনার মধ্যে বা তেলাওয়াত করার মধ্যে, আলহামদুলিল্লাহ খয়ের অনেক ভালো। যারা আমরা ইতিমধ্যে করি নাই, এটা যদি আমরা একটু খেয়াল করি, রমজান মুবারকের তারাবির মাধ্যমে আমাদের কোরআনের কারিমের তেলাওয়াতটা শোনা হচ্ছে। এইরকম যে মহিমান্বিত মহান মহান সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলকে বর্ধনশীল করার জন্য, আমাদের ইমানকে বর্ধনশীল করার জন্য সুযোগ সুবিধা দিচ্ছেন। আসলে কখন কার মৃত্যু আসবে বলতে পারবেন না। এই হলো ভালো। এই আমাদের এরিয়ার একজন মহিলা দশ মিনিট আগে উনার বাপের বাড়িতে ফোন দিয়ে বলেছেন যে আমার ছেলে কালকে বিদেশ থেকে আসছে, খুব পরিপূর্ণ ভালো, কোনো অসুস্থতাও নয়, কোনো সমস্যা নয়। ফোন দিয়ে বলেছেন ওনার বাপের বাড়িতে যে আমার ছেলে আগামীকাল আসছে বিদেশ থেকে, অত্যন্ত খুশি নিয়ে। আরও দশ মিনিট পর ওই ফ্যামিলি থেকে ওনার বাপের বাড়িতে ফোন গেছে, উনি মারা গেছেন। উনি কি গেছেন? মারা গেছেন। মৃত্যুটা যে কত নিকটবর্তী, কত যে নিকটবর্তী, একটাবার আমাদের খেয়াল হয় না। যদি আমরা একটু খেয়াল করি মৃত্যু যেটি আমাদের প্রতিনিয়ত একেবারে নিকটবর্তী, তাহলে এই রমজান মুবারককে আমরা অবহেলায় কাটানো কারো পক্ষে সম্ভব কোনো সময় নয়। এই জন্য রমজান মুবারক প্রত্যেকটা মধ্যে আমরা কাজে লাগাই। অবাস্তব রমজান মুবারক রোজাগুলো নষ্ট হবে, খারাপ হবে, এইরকম কোনো কাজে যেন আমরা না হয়। যেমন বিশেষ করে মিথ্যা কথাবার্তা বললে রোজার মাহাত্ম্যতা নষ্ট হয়ে যায়, গিবত করলে মাহাত্ম্যতা নষ্ট হয়ে যায়। গিবত কাকে বলে, মিথ্যা কাকে বলে সচরাচর আমরা সবাই জানি। তাছাড়া রমজানের সময় কাটতেছে না, আপনি মোবাইলের ফিল্ম দেখা শুরু করে দিলেন। রমজানের সময় কাটতেছে না, সময়কে কাটানোর জন্য আপনি অবাঞ্ছিত অবৈধ খেলার মধ্যে আপনি লেগে গেলেন, লুডো খেলার মধ্যে লেগে গেলেন, ক্যারাম খেলার মধ্যে লেগে গেলেন, ইত্যাদি আরও অনেকগুলো আছে। এগুলোর মধ্যে আপনি রোজা রেখে খেলার মধ্যে লাগিয়ে সময়টাকে নষ্ট করলেন, রোজাটার মাহাত্ম্য তো আপনি নষ্ট করে দিলেন। এটা কিন্তু হয়তো আমাদের অনেকের অভ্যাস। যদি এরকম থাকে, আমরা কমপক্ষে রমজানুল মুবারকের মাহাত্ম্যতার খাতিরে গুরুত্বে তাৎপর্যে আমরা এই অবাঞ্ছিত কাজগুলো থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনে আমরা সদা সর্বদা অগ্রসর থাকার সর্বাত্মক চেষ্টা করব। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।